আমিও ভাবতে পারিনি পুরাতন গিলাসে এভাবে সুন্দর লুক দেওয়া যাবে। এইটা সম্পূর্ণ ক্লে দিয়ে তৈরি এই গ্লাসটা। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি ক্লে নিয়ে নিলাম, তারপর সব বানিয়ে নিয়েছি। আর এগুলো বানানোর ভিডিও আগে আমি শেয়ার করেছি, যদি শিখতে চান তাহলে সেগুলো থেকে দেখে নিয়ে আসবেন। লং হয়ে যাবে তাই এই ভিডিওতে আমি শেয়ার করে নাই। তো এবার গ্লাসে সেট করার পালা। সেট করার জন্য আমি ক্লে নিয়ে নিলাম এবং গ্লাসে আমি যে পরিমাণ আঁকাবো সেখানে আর্ট করে নিলাম এবং তার উপরে ক্লে বসিয়ে নিচ্ছি যাতে ওগুলো ফুল ভালোভাবে বসে যায়, উঠে না যায়, যাতে ভালোভাবে ওই ক্লে ফুলগুলো সেট হয়ে যায় গ্লাসের সাথে। আপনারাও তাই করবেন, শুধু আঠা দেবেন না, সাথে ক্লেও এভাবে দিয়ে নেবেন, কারণ আঠা শুধু দিলে গ্লাসের থেকে উঠে যাওয়ার ভয় থাকে, আর ক্লে দিলে উঠে উঠে যাবে না। তারপরে আমি দেখতেই পাচ্ছেন এই আঠাটা আমি ব্যবহার করতেছি, আপনারাও এই আঠায় ব্যবহার করবেন। যদি এর থেকে কোনো দামি আটা থাকে সেগুলো ইউজ করতে পারেন। আমার কাছে, আমার হাতের কাছে এটাই ছিল, তাই আমি এটা ব্যবহার করতেছি। এটা দিয়ে আমি ক্লের উপরে সম্পূর্ণ সব ফুলগুলো বসিয়ে নিলাম। আপনারাও সুন্দরভাবে একের পর এক সাজিয়ে নেবেন আপনাদের মনের মতো ডিজাইন করে। তারপরে আমি একটা একটা করে পাতাগুলো ইচ্ছা মতো জায়গায় বসিয়ে নিলাম। আপনাদের পছন্দ মতো আপনারাও বসিয়ে নেবেন। সব পাতা বসানো হয়ে গেলে ফুল সৌন্দর্য করার জন্য এগুলো ছোট ছোট এগুলো বসিয়ে নেব। আমি সব মিলিয়ে এতটুকু ফুল করেছি, আপনারা চাইলে এর থেকে বেশি বা আরও ডিজাইনে যে যেমন পারেন সুন্দর করে বসিয়ে নেবেন। তারপরে একটু পরে জমে যাবে ইনশাল্লাহ। দেখুন আমার ফাইনাল লুক গ্লাসের কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার শখের গিলাস পুরনো হয়ে গেছে, তাই নতুন লুক দিলাম। অবশ্যই জানাবেন কেমন হয়েছে।